মামা ভাগ্নে মিলে গাড়ি চালাচ্ছে। মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে। তো বন্ধুরা, গাড়িটা আমাদের পাঞ্চার হয়ে গেছে, আবার আসতে পারলাম না। মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে।
নমস্কার বন্ধুরা, মা দিগলিপুর চ্যানেল থেকে বলছি। যে বন্ধুরা আজকে আবার যাচ্ছি, তো দাদারা এখন বর্তমানে সীতানগর আছে, আমরা সেইখানে যাচ্ছি। তো চলো বাবা যাওয়া যাক, দেখি দাদারা আবার কি প্ল্যান প্রোগ্রাম বানিয়েছে।
বন্ধুরা, আমরা চলছি রামনগর বিচ, আর এটা হচ্ছে আন্দামানের আঙুর ফল, যাকে লটকা বলি আমরা। দেখতেই পাচ্ছেন এটা আঙুর ফল মতো থোকা থোকা হয়। বোনকে তোমার বোন নেই। তো ভাগ্নে চলো, আমরা রামনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
একদম নরম।
ওইখানকার বিচটা দেখানো হবে। আগে হয়তো দেখিয়েছে বোন, আমরা যাইনি, তাই আমাদের নিয়ে যাচ্ছে ভাগ্নে।
দাদা এখানে কি খাড়া দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বড় খাই। যে আন্দামানে যে পাহাড় আছে, সেই পাহাড়ের এক একটা দৃশ্য। আমরা চলছি রামনগরের রাস্তা দিয়ে, চারিদিকে সবুজে ঘেরা।
জঙ্গল তো সবুজই থাকে,
জঙ্গল সবুজ থাকে, কিন্তু এখানে আসছে কি চির সবুজ থাকে সবসময়। চির সবুজ মানে সবসময় গাছপালা সবুজ দেখা যাবে, পাতা কম পড়ে।
পুরো সবুজই না, সাদাও আছে, নীলও আছে, কালোও আছে, হলুদও আছে।
কোথায় কালো আছে?
কালো এই যে রাস্তা,
ও আর হলুদ?
হলুদ ওই বোর্ডে লেখা ছিল না হলুদ।
আচ্ছা
এটা হচ্ছে নবগ্রাম। আজ থেকে তিরিশ বত্রিশ বছর আগে এই গ্রামে আসছি কয়েকবার। এবং তোমার মামি কালীঘাট স্কুলে চাকরি করতো, তখন এই গ্রামে ধান চাষই হতো। এখন দেখা যাচ্ছে পুরো নারকেল সুপারি গাছ হয়ে গেছে, সুন্দর ভরে গেছে। আগে পুরো খোলা মাঠ ছিল, মানে যে ধানের ক্ষেতটাই পুরো বোঝা যেত। রাস্তাটার কাজ চলছে, রাস্তাটা বেশি ভালো না।
কি সুন্দর সুপারি বাগিচা।
সুপারি গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ দাঁড়িয়ে উঁকি মারে আকাশে, মনে হয় কালো মেঘ উড়ে যাবে একেবারে আকাশে।
তো আমি চশমা পরে নিয়েছি, এখন যাচ্ছি সিধা রামনগর। ভাগ্নের একটা উইশ ছিল অনেক আগে দিয়ে স্টার্টিং থেকে, সেটা আজকে ফাইনালি আমরা
জানুয়ারি গিয়েছিল।
আচ্ছা জানুয়ারি, তো দু তিন মাস, সাত মাস, পাঁচ মাস হয়ে গেছে।
হ্যাঁ, আর ভাগ্নে তো একদম হিরোর মতনই লাগছে। আপনাদের এই ইউটিউবের মাধ্যমে সন্দেশ দিচ্ছি, কোনো মেয়ে থাকলে আমাদের বৌমা বানাবো ভাগ্নের জন্য।
না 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 দেরি আছে এখন না।
আচ্ছা, আর এই যে দেখো আমার বোনের হিরো পৌঁছে আছে পাশেই। রাস্তাটা দেখেন, বাসটা আসছে সামনে দিয়ে। এটা হচ্ছে আন্দামানের এসটিএস।
দেখো হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার নাম চেঞ্জ হয়ে এখন হয়েছে পিএসসির। এটা তোমার বড় বোনের জন্ম এই মেডিকেলে হয়েছিল, বুঝেছো? এই যে তখন তোমার মামি কালীঘাট স্কুলে চাকরি করতো।
জন্মস্থান আমার বড় পিসির।
হুম, আমার বড় পিসি জন্মস্থান কালীঘাট বাজার। এটা ডান সাইডটা একটু দেখো, এখানে জেটি, এখানে আগে ফেরি বোট এসে থামতো। তো এই হচ্ছে কালীঘাটের সবচেয়ে বড় বাজার। খুব জমজমাট ছিল, এখন এটিআর রুট হওয়ার পরে এখন আর ফেরি বোটটা আসছে না, সেই জন্য একটু লোকজন কম আছে।
আমরা একটু কালীঘাট বাজারে নেমে পড়েছি, একটু টুকিটাকি খাবার নিবে।
তুমি তো বাটার
আমি নিছি রেড ভেলভেট।
তুই কি খাবি? এ নিবি বাটার স্কচ?
আমি কি নেবো না, আমি খাবো না।
কেন তাহলে কি খাবি বল?
এই যে দেখুন, আমি নিছি রেড ভেলভেট।
ডান্ডিয়ালা আইসক্রিম নেই না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
না ডান্ডিয়ালা আইসক্রিম।
এই যে আছে আইসক্রিম, এই একটা আছে, আরে এটা চিকচিক আছে ভালো।
হ্যাঁ
দেখ গোল্ড লেখা রয়েছে, দেখি সোনা লাগানো রয়েছে, এটা সোনা খাবি পেটের মধ্যে যায়।
সোনা লাগান।
হ্যাঁ
আরে এটা আছে
এটা, হ্যাঁ এটা খা, ম্যাঙ্গোটা ভালো।
চকোবার নিয়ে নাও না, ম্যাঙ্গো নিয়ে নাও।
ঠিক আছে,
এটা নরম, এইটা নেবো না, নরম।
কোনটা আর কোন নাম থাকবে?
আইসক্রিম
না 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 নেবো না, একেবারে নরম।
ওরে শালা রে, ওই পাথরের মতন তো আছে, দেখেন তো সেই
পাথরের মতোই। কি চাই?
দিদার জন্য একটা নে।
কি ফ্লেভার
হুম হুম
তোমার? ওর
আমি আইসক্রিম নিয়েছি।
হ্যাঁ,
পাপা এটা সে তিতা, সেটা
এদের সব হিসাব করো
হ্যাঁ ভালো, টেস্টি।
তিতা।
না না না,
একটাই।
তো বন্ধুরা আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ আমার বৌদি, কি ঠান্ডা,
এই যে আমার মাথার উপর দিয়ে বোতলটা আছে, এই কত বইতে পারে।
পড়ে যাবে পড়ে যাবে।
হ্যাঁ চাটা দেখ তো, জোরে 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 চাপ। তো আমরা রামনগর দিকে রওনা দিয়েছি বন্ধুরা, কালীঘাট বাজার পার হয়ে গেছে, এখন চলছে রামনগর দিকে। হ্যাঁ এটা হচ্ছে রেঞ্জ অফিস কালীঘাটের। ঠিক আছে চলো ভাগিনা, এবার আমরা সোজা রাস্তা দিয়ে সিরিজ গাছ দিয়ে ঘেরা গাছের গুহা, কি গুহার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। পরিষ্কার।
কত বড় একটা বড় হয়ে গেছে, দেখছেন?
হুম,
রামনগর।
ভাগিনা জাল নিয়েছিলে তো মাছ ধরা যেত এখান থেকে,
কুমির আছে।
আমরা ধরে যাও খেয়ে নেবো।
কুমির সাগরের দ্বীপ। এদিকে রাস্তাটা ভালো ছিল এখন, সুন্দর, মানে রাস্তাটা পাকা করেছে। তো আমরা রামনগরে বিচে পৌঁছে গিয়েছি। এখানে কিছু ছোট ছোট স্টল আছে, বাগিনা স্টলগুলো একটু দেখিয়ে দাও সবাইকে।
আর আজকে আমার ঘরে যে কোনো কাজ নেই, সেজন্য আমি আরবিআই তে কমপ্লেন করবো। কেন চল্লিশ টাকার বলে যেখানে লেখা আছে অল ট্যাক্স ইনক্লুডেড, পঞ্চাশ টাকা এনেছে।
হ্যাঁ
তো ঘরে যে দিদা বাড়ি যায়, কোনো কাজ তো নাই, কোনো কাজ করাবে না, পড়াশোনা নাই, তো তো এই টাইমটা ইউজ করে আরবিআই তে লিখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, দাদু ভাই আছে বরিশালের লোক, গেলাম খুলনায়, কামড়াই তো কাকার নামে ডায়েরি করে এলাম, তাই তো। রামনগরের একটা ছোট পার্ক করেছে বাচ্চাদের জন্য আনন্দ নেওয়ার জন্য। চলো বাগিনা দেখি কি কি করছে দেখে একটু। হ্যাঁ, এটা শশার বলা হয় এটাকে, এটা লাগানো আছে এখানে শীষা।
সিসা সিসা
হ্যাঁ, বাহ, খুব ভালোই লাগছে।
তুই
দোল দোল দোলানি, রাঙা মাথায় চিরুনি।
বন্ধুরা দেখো ঝুলনা পেয়ে গেছে, আর আমার হিরো ঝুলনা ঝুলতেছে।
হ্যাঁ, চোখে মুখে বালি চাপিয়ে দেবো।
আর এই সাইডে আমিও ঝুলছি।
গেল,
এবার বোন ঝুলবে, দুইজনে দেখেন লাইলা মজনুর দোলন খাচ্ছে দেখেন। হ্যাঁ, রেডি ওয়ান টু
এইখানে গাড্ডা হয়ে গেছে।
থ্রি
থ্রি, লাইলা একটা মজনু।
ইয়া ঝুলনা দাও, দোল দাও
আমি দেবো।
হ্যাঁ, দেখেছেন কত দাও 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 দেখেছেন?
বডি। হ্যাঁ
দেখেন প্রেম কাকে বলে, প্রেম দেখেন, জানে দুশ্মন দোল দিয়ে ফেলানোর চেষ্টা করছে হিরো হিরোইনকে। হ্যাঁ, এবার দুজন একসাথে দোল খাচ্ছে।
এবার আমার হিরোকে একটুখানি দোল দাও।
হুম, হিরো নিজে নিজেই দোল খাবে। পা উপর করে দাও, সোজা করে দাও। হ্যাঁ, তাহলে সোজা রাখবে, তাহলে তো মজা।
দাদু
এরকম দিয়ে ওইখানে পা পাতাবে, আবার জোরে চালাতে হবে।
তুমি আগে যাচ্ছ, আমি পেছনে যাচ্ছি।
ভাঙবে তো না,
এইবার রুটি বেলবে পাছার মাংস। এবার রুটি বেলছে। হ্যাঁ, এবার ওইটাই
না
ওইটাই চলো।
এবার ঘুরে ঘুরে আসবো।
হ্যাঁ, কি হলো?
গসা খাইছি।
আমি দোল খাচ্ছি আর আমার দাদু বাকি খেলনাগুলিতে চড়ছে। তা আমার হিরোর না খুব কষ্ট হয়ে গেছে, তাই আমার হিরোকে একটু মাজুস খাওয়াই।
হ্যাঁ,
আর তোমরা এই বোতল দেখে ভেবো না যে এটা
প্লাস্টিকের কিছু আছে।
না গোলাপ জল খাওয়াচ্ছে।
গোলাপ জল মাজা ফ্লেভার্ড।
হ্যাঁ না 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 না, আহা
হ্যাঁ, দেখেন क्या प्यार है, थोड़ा गाना सुना, क्या प्यार है।
হয়েছে, কষ্ট দূর হয়েছে।
এটা বোধহয়
তোমার মাথা খারাপ হচ্ছে, এইটুকু সব দেবো, এখন আমি কি খাবো? তোমার সব দিলে আর এইটুকু আমি খাই।
দেখেছেন কি অবস্থা?
বৌদি খাবে?
না,
দিদি তুমি খাবে? না আমি খেয়ে নি।
আরে তোমার বৌদি আর দিদির আমি খেয়ে নেবো।
দাঁড়াও, আমি খেয়ে যদি থাকে খালি বোতল তোমাকে আমি দেবো, টেনশন নিও না।
মুঝে পিনে কা শৌক নেই গান গা হর গম বুলানে কে লিয়ে।
না, আমি যদি এইটাও নিয়ে একটু অ্যাক্টিং করি তাহলে আমার বন্ধুরা ভাবে আমি জানি কি খেয়ে ফেলি মাল মুদ্রা, ওই জন্য আমি অ্যাক্টিং করতে পারি না। আমি কিরকম অ্যাক্টিং করতে পারি জানেন?
দেখা একটু, দেখা তো দেখি, এই ফাঁকা জায়গা দেখা।
হাই,
পড়ে না যাইও।
তো বন্ধুরা দেখেন আমার বোনের কি অবস্থা হয়েছে,
আরে
আর
বিপিন বাবুর কালো সাদা খেয়ে।
আরে দাঁড়া পরে।
দেখেন দেখেন क्या हो गया आपको हीरा को, हीरोइन का संभालो जी के जल्दी।
আজ আমি মাল ছাড়া কিছু জানি না, বেশি খেও না।
ए दोनों पीते हैं।
আহা আহ,
हम तो माल पिएंगे।
किसका बाटी में माल पिएंगे?
सरस्वती का पार्टी में माल पिएंगे।
सरस्वती पार्टी का माल पी।
नहीं, हम तुम्हारा हीरोइन है, तुम मेरा नाम बोल दिया, क्या होता तुमको? तुमका क्या पी के ये क्या
मैं इंसान होता हबीबी, कम टू दुबई।
पी के नशा हो गया?
नहीं
लो पी लो,
तुम ही पियो,
और हमको नहीं चाहिए,
देखिए कितना
मेरा हो गया।
मेरा को ज्यादा हो जाएगा पियो।
प्यार है, हो गया, ओवरलोड हो जाता है।
नहला तू क्या?
नहीं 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 नहीं, पी लो।
ले लो पी लो। हाँ
বাহ, তা ওই ওয়ান একটি বোতল ধুয়ে থুয়ে কোকো কোলা ভরছি, সেই এক খেয়ে তো একদিন করলাম, আর আমাকে সবাই যা মন্দ বললো স্যার বলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা ভালোবাসা যে ঠিক আছে, কখনো কখনো মানে নেগেটিভ কমেন্টসও অনেক ওটা মনে করে, ওটা বেশি পাওয়া যায়, ওটা কি লাভ আছে, নেগেটিভ কমেন্টের দরকার আছে।
আচ্ছা আচ্ছা
সব ভালো বললে কি নেগেটিভ বলুক, তাহলে আমরা আরো ভালো হওয়ার চেষ্টা করবো।
বাবজা এত ভালো হয়ে গেছে, এবারে বাবজা এত ভালো হয়ে গেছে, একটু খারাপও হয়ে যাও
আচ্ছা
হ্যাঁ চলো ওইদিকে আমরা দখল কর, এইদিকে যাবো,
আগে। চলো তুমি।
ঠিক আছে, চলো তাহলে আমরা এখন আবার কোন জায়গা গিয়ে বসবো, সেইখানে গিয়ে আবার ভিডিও হবে।
ওইদিকে চলো, এইদিকে আনার এইদিকে ওরা আবার এসে দখল করবে। চলো ব্যাগ না দিদি হেল্প কর।
গাইস আমরা এখন যাচ্ছি, আর একজনের কৃষ্ণা হালদারের কার্ড পেয়ে গেছি। কৃষ্ণা হালদার, যদি তুমি সেভেন এইতে পড়ো এখনো, এখন সেভেন এইতেই পড়ো, তোমার কার্ড এই জায়গা আছে, এসে নিয়ে যাও, নাইলে আমি এর ফ্রিজবি মানে উড়াবো।
না না না, এখানে রেখে দাও।
এই জায়গায় রেখে দিচ্ছি। কৃষ্ণা হালদার
সত্যি সত্যি কিসের কাজ? স্কুলের I card.
হ্যাঁ, ও এখন সেভেনই হবে। কেন টু থাউজেন্ড কেন ক্লাস থার্ড টু থাউজেন্ড থার্টিনে বর্ন হয়েছে, এখনো সেভেনই ও।
Krish Haldar. হ্যাঁ, পুরানো হয়ে গেছে কোন জামানার।
সুন্দর ছাওয়া, সুন্দর বিড়বিড় বিড়বিড় করে হাওয়া লাগছে, আর এত ভালো লাগছে,
মনে হয় চাটাই নিয়ে এখানে শুয়ে পড়লে খুব ভালো লাগবে, একটা চাটাই থাকলে
হ্যাঁ।
কি সুন্দর লাগছে না?
ভালো লাগবে।
এ বৌদি, আমি চাটাই আনতে ভুলে গেছি। আমরা পিকনিক আসলে না চাটাই নিয়ে এসি, জানো তো।
कृष्णा हलदार मैं नेक्स्ट ईयर आके वापस देखूंगा, तो प्लीज ले लो, नहीं तो मैं फ्रिस्बी खेलूंगा।
দাদু লঙ্কা লঙ্কা
আমি এখন বড় লঙ্কা খাবো, এখন লঙ্কা খাবার ইচ্ছা নেই, আমি এখন চকলেট খেতে।
পাঁচ টাকা পাঁচ টাকা লঙ্কা লঙ্কা।
পাঁচ কয়েক, পাঁচ কয়েক, হ্যাঁ পাঁচ কয়েক।
হ্যাঁ না না, ওকে তাহলে বানিয়ে দাও, নিয়ে যাও, সব কটা পাঁচ টাকা।
পাঁচ খাই পাঁচ খাই।
বাজারে এই লঙ্কা কটা আনতে গেলে কমসে কম পঞ্চাশ ষাট টাকা লাগবে।
হ্যাঁ তো ওটা পাঁচ টাকা নিয়ে না হোক, সব প্যাক করা হোক, আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভুলে যাইয়েন না কেন আবার।
আচ্ছা না না, এটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবো জন্য একটা।
গাইস লাইক করো, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো,
ব্ল্যাঙ্ক
হ্যাঁ।
তাইলে এরা দুইজন যাবে বিচে।
বাহ, আমার কি নসিব, কি সুন্দর বড় বড় ঢেউ আছে সাগরে, কি লেহের, আহা কি ভালো যে লাগছে এখানে। এখন হাতি ভাতি লেগে গেছে, এই যে সাগরের ঢেউ আছে, কত বড় বড় ঢেউ। এই যে দেখো বন্ধুরা, আর তার নিচ থেকে বালু সরে যাচ্ছে। বড় ঢেউ। দাদা কি বানাচ্ছ?
আমি কি জানি একটা মেহেল বানাচ্ছি।
মেহেল। আচ্ছা বন্ধুরা, দাদা আর আমার দাদু দুজনে চান করছে, আমি আর বৌদি চান করবো না, সেই জন্য দাদু
যা,
এনেছি, তুমি করছো না বলে আমিও করছি।
কই? আমি আনি নাই।
আর এত বড় ঢেউতে না আমার সাহস হচ্ছে না।
অ্যাকচুয়ালি না, জামা কাপড় চেঞ্জ করা বড় একটা ঝামেলার ব্যাপার, আমি ওই জন্যই আমি আর ইন্টারেস্ট নিইনি।
কি বড় বড় ঢেউ আসছে, দাদাকেও পাল্টি করে দিচ্ছে ঢেউতে।
জলের কাছে জাদু যদি খাটে না, যতই বড় শক্তিশালী হোক না কেন পাল্টি করে দেবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের আসা হয় না এইসব জায়গা, এই যে মামা মামি এসছে তার জন্য এই সুযোগটা পেয়েছি আজকে একটু অনেকদিন পরে বিচ সাইড আসার। আদারওয়াইজ আমরা তো কখনো আসি না। আর এখানে টোটাল থার্টি কিলোমিটার দূর, তো একা একা অত একটা ভালো লাগে না আসতে। ভালো লাগছে এসে, হাওয়া আসছে, কিন্তু স্নানটা করবো না। সাথে অনেকজন থাকলে করতাম, কিন্তু তাও আবার একটু কুমিরেরও ভয় আছে, কেন কি নেই, অবশ্য নেই সেটা জানি, কিন্তু তাও জাস্ট ফর সেফটি ইচ্ছা করছে না, তাই সেলফি নিয়ে নিই। বাহ, ভালো সেলফি উঠেছে। আরো অনেকগুলো ফটো আছে, পরে দেখাবো। মামা মামিদের মা সবাই তুলেছি। মায়ের ইনস্টাগ্রামের জন্য কিছু কিছু রিলস হালকা ফুলকা শর্ট নিয়েছি, তো সেগুলো মার ইনস্টাগ্রামে আসবে, তো সবাই গিয়ে ফলো করে নিন। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আর মা ডিগলিপুর সার্চ করলে চলে আসবে ইনস্টাগ্রামে, আর ফেসবুকে গিয়েও মা ডিগলিপুর সার্চ করলেই চলে আসবে। চ্যানেলের ডিসক্রিপশনেও লিঙ্ক আছে, সবাই ফলো করে নেবেন।
মা ডিগলিপুর মারলেই পেয়ে যাবেন ফেসবুক ইনস্টাগ্রামে।
তো বন্ধুরা লাঞ্চ আনিনি, তাই আমাদের লাঞ্চ দেখছেন চিড়ে ভাজা, দাদু ভাইয়ের জন্য সকালে খাইনি সেজন্য কটা ভাত নিয়ে আসা হয়েছে। আর আমার বোনকে ওই যে হলদিরামের মিক্সচার ড্রাই ফ্রুট মিক্স হয়েছে, না আমি খাবো না।
নেন, অল্প অল্প
তো দাদুভাই আর আমি স্নান করে আসছে, তাই দাদুভাইকে জবরদস্তি কটা খাওয়ানো হচ্ছে।
নাও, তুমিও নাও।
বন্ধুরা আমাদের রামনগর বিচ ঘোরা হয়েছে, খুব ভালো লাগলো। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বোন চলো,
তোমার হয়েছে? চলো তাহলে।
আর হিরোকে ডাক।
ও ডার্লিং চলো, ডার্লিং না ডালিম, চলো ডালিম।
হ্যাঁ ওই ব্যাগ খাবো।
আমাদের কি সুন্দর দেখো, এখানে পাতা পড়ে আছে,
হ্যাঁ এই গাছ বড় হয়ে গেলে তখন আর
আর আমি দুটো ডান্ডি তুলে নিয়েছি, কি ভালো দেখাচ্ছে। এই যে দেখো আরো সব পড়ে আছে। এই গাছ হয়তো পরিষ্কার করেছে ওখানে, তাই
আমি এই গাছ নিয়ে লাগিয়েছিলাম দুটো দুই পাশে, তারপরে দেখি কি কি বিচ্ছিরি পাতা টাতা ছড়ায় দেখি কাটে।
এই গাছ।
পুরো গাছ।
Natural pipe.
নেই তাহলে
বন্ধুরা আমরা ঘুরে ফুরে এসে গেছি একটা দোকানে, আর এই দোকানে আমরা বসছি।
ঘুরে আবার খুঁড়ে কোথাতে খুঁড়ে বলেছে।
আর এখন আমরা খাবো সবাই ডাব। আর ওই যে ডাব কাটা হচ্ছে, আর দেখো পাইপ, দেখো তোমরা কি সুন্দর পাইপ দিয়েছে,
হ্যাঁ ইকো ফ্রেন্ডলি।
একেবারে অরিজিনাল বাঁশের পাইপ, কোনো প্লাস্টিকের পাইপ না,
আবার বাসের বাসের আবার অরিজিনাল আর ডুপ্লিকেট আছে নাকি?
বাঁশের, বাঁশের, প্লাস্টিকের না।
হ্যাঁ সেইটাই বলছি। হ্যাঁ এই বাসের পাইপগুলো আছে আমার বোনের।
আর বাঁশের ভ্যারাইটিস আছে, ডুপ্লিকেট নেই।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে এখানে লটকা,
হ্যাঁ লটকা না, এটা হচ্ছে আন্দামানের এই আঙুর ফল।
আন্দামানের আঙ্গুর ফল
হ্যাঁ আমাদের এখানে আঙুর ফল এরকমই হয়, আর লতা তো হয় না, গাছে হয়।
হলুদ আঙ্গুর
না দাদু খেয়ে দেখো, দাদা খেয়ে দেখেন।
না, আমাকে ভালো লাগে না। আমি ফুটবল আমি ফুটবল খাচ্ছি।
তো ডার্লিং কি রে, তো ডার্লিং তো কথা চলো কি করবো, ঠিক আছে ঠিক আছে, চলো বসে দেখো গাড়ি।
তেমনি
বন্ধুরা বৃষ্টি পড়ে গেছে তো ওই জন্য মনে করি টক হয়েছে।
বন্ধুরা খাক লাটটা, আমি তো খাবো ফুটবল।
আমরা কিন্তু গাড়িতে চেপে গেছি আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তাই না বৌদি?
হ্যাঁ বাড়ি থেকে রওনা দিয়েছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর এখন দেখছেন বন্ধুরা ড্রাইভার ডবল হয়ে গেছে, মানে একজন ক্লাস গ্রার আর একজন স্টারিং ধরেছে। মামা ভাগ্নে মিলে গাড়ি চালাচ্ছে, মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে। তো বন্ধুরা গাড়িটা আমাদের পাঞ্চার হয়ে গেছে, আবার আসতে পারলাম না। মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে। তো আমাদের এখন স্টেপে ভাগ্নে এটাকে চেঞ্জ করা হবে। চলো ভাগ্নে স্টেপনে বের করে দাও।
আমাকে লাগে এটাই ফাটছে তো
দিদি বসে থাকেন ওই সাইডে,
এরকম পাংচার হয়ে গেছে,
আমাকে লাগে। আচ্ছা না, এই তো প্লাস্টিক, আমাকে লাগছে ওইটাই ফাটছে।
হবে না, আপনি বসে থাকেন ওইখানে বসে
হ্যাঁ
তো এখন কি করবা,
থাকেন, ওই সাইডে বসে থাকেন, ও দরজা
ওই সাইডে বসে
ওদিকে নিয়ে একটু সাইড করে নাও বাবা।
খুলে বসে থাকেন
আমাদের গাড়ি পাংচার হয়ে গেছে আর আমার ক্যামেরাম্যান এই যে ব্যাগ বসিয়ে ঠিক করতেছে।
ভাই না। বাস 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 বাস, আগে ই খোলো, এটা আর ই খোলো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, উঠে না, এটাই খোলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিদা নামো, নাহলে আপনি আপনি নিচে যাবে গাড়ি।
চাকা ই খোলো না, তাহলে লুজ হইলে আবার চাকা ঘোরা শুরু করবে না।
আর একটু উপরে তাহলে হবে না তো বাবা?
এটা বের করতে হলে এটা খোলা লাগবে, এটা বেল্টটাই কাটা লাগবে।
ক্যাচি নাই।
চাকু আছে?
চাকু তো নাই।
কাটা
চাকু আছে।
দাও তাহলে, দাও চাকু দাও।
আমাদের ক্যামেরাম্যান কি কষ্ট করতেছে, সুমন
হুম
Please like share and subscribe.
বাস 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 বাস, হচ্ছে না, অল্প খোলো,
ঘুরো ঘুরো,
অনেক মেহনত করতেছে না দাদা সুমন?
আরে কি মেহনত, একটু চাকাই তো খুলি।
বাস বাস বাস। এইবার তুমি ওটা খোলো, উঠাও উঠাও।
তো চাকা খুলতে
এটা একদম ফ্রি হয় না।
তো আমাদের টায়ার লাগিয়ে দিয়েছে সুমন বাবাজি। এখানে দাদা আছে।
চিফ ইঞ্জিনিয়ার আর আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এটাও একটু হাওয়া কম আছে মনে হয়, আমাদের কপালে আজকে কষ্ট আছে বোঝাই যাচ্ছে। এটাও একটু হাওয়া কম আছে, চলে যাবে।
তাও চলে যাবে।
টিউবলেস তো, এটা অসুবিধা নেই,
টিউবলেস না,
টিউবলেস দিদি থাকো।
টায়ার তো লাগছে পাঞ্চার দেখে, কিন্তু হাওয়া কম আছে।
হুম তুমি যাও, বেরিয়ে যাও।
চেঞ্জ করার পরেও কম দেখাচ্ছে।
হুম হুম
সবাইকে ছেড়ে আমি চললাম গাড়িতে হাওয়া ভরতে, কেন কি গাড়িতে হাওয়াই নেই আর সবাইকে নিয়ে আসাও যাবে না। তো আমি গিয়ে হাওয়া ভরে তারপরে আবার রিটার্ন আসবো। এখান থেকে ভালোই দূর, মোটামুটি দশ কিলোমিটারের বেশি। তো যাচ্ছি।
একটা দোকান পেয়েছি, কিন্তু দোকানে কেউ ছিল না, তো একা একাই বেড়ে নিয়ে আসলাম।
সব টাকায় মারছো মনে হয়, সব টাকায় মেরেছো মনে হয়।
হ্যাঁ না, আমি শুধু একটাই বেড়েছি, বাকি একটা চেক করেছি, ঠিক ঠিকঠাক ছিল।
তো ওই মিটার কোথায় পেলে?
ওই দোকানেই ছিল, কিন্তু দোকানে কেউ ছিল না, তাই কি করব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পাশে লোক ছিল না, ভালো হয়েছে, থাক দরকার নেই।
পাশেও ছিল না। তো এখন যাওয়ার সময় দেখি লোকটা যদি থাকে।
হ্যাঁ চলো ভাই না। হ্যাঁ বন্ধুরা, তো আমরা নবগ্রাম পার হয়ে আমরা ডিগলিপুরের রাস্তায় ঢুকে গিয়েছি। তো আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাবো জায়গায়।
ও বৌদি, আমার বৌদি দাদু ভাই দাদু ভাই আগ করে ঘুমাচ্ছে। ও দাদু ভাই,
একটু হা করার ফটো নিয়ে নাও।
দিদি কি করছে? আমরা সীতানগর পৌঁছে গেছি।
আমার ব্যাগ
দাদা বৌদি এখন এখানে নেমে যাবে।
দিদি ঠিক আছে সব কিছু না, ও খাবো না।
ও বৌদি, এই কটা নিয়ে যাও, জারমুল জারমুল, ওই তো ভালো জায়গায় জারমুল।
ও কোথাকার জামরুল?
এই দেখো কত
আমার ব্যাগটা কে নিল?
এই যে এই যে নাও।
বড় বড় জারমুল।
ঠিক আছে ভাগিনা, বিকেলে আসার চেষ্টা করবো।
টাটা।
চলো এখন আমরা,
কিউট মাম্মি, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আর এখন আমি আমার সিটে বসবো, কতদিন হয়েছে এটার পরে বসতে পারি না। চলো এবার বন্ধুরা আমরা ঘুরে ফিরে চলে আসছি। আর এই যে আসবার সময় আমরা হোটেল থেকে ভাত নিয়ে যাচ্ছি, কারণ এখন বেলা তো অনেক হয়ে গেছে। আর এখন গিয়ে কখন রান্না করবো আর কখন খাবো, ওই জন্য আমরা হোটেল থেকে ভাত নিয়ে আসছি। আর এই যে দেখেছো লঙ্কা, আর আমাকে একটা বেগুন দিয়েছে, এটা হচ্ছে কালীঘাটের বেগুন। বন্ধুরা আজকে ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আসো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা, বাই।